হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি আগে থেকে অনেকটাই বেটার আছি। Welcome to our new blog. তো আবারও চলে এলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে। আর আজকে সকাল সকাল চলে এসেছে আমার এতগুলো পার্সেল। তো অবশ্যই কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো দেখা যাক পার্সেলগুলোর মধ্যে কি কি আছে। আর আমার হেয়ারে অয়েল দেওয়া আছে, তো তার জন্য আমার ফেসটা একটু অ্যাকর্ড লাগছে দেখতে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। একটু পরেই আমি স্নান করব, শ্যাম্পু করব। আর তোমাদেরকে আজকে আমি শেয়ার করব আমি কি করে আমার facial hair remove করি, তো তার জন্য ফুল ভিডিওটা অবশ্যই তোমাদের দেখতে হবে। তো ফার্স্টে চলে আসলো এই পার্সেলটা। এই পার্সেলের মধ্যে কি আছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর তার আগে একটা কথা বলে দিচ্ছি, যারা যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাক কি আছে পার্সেলটায়। তো এতে আছে একটা চুড়ি, এটাকে কি বলে, মেবি দুলহান চূড়া সেট এটা। তো এই কালারটা আছে পিত্তি কালারের উপরে, ভীষণ সুন্দর কালারটা, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যদি লিঙ্ক লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। আমি একটু পরে দেখি কেমন লাগে। ভাবলাম পরবো না, বাট তাও একটু ইচ্ছা হলো পরে দেখি। ভীষণ সুন্দর লাগছে। সেকেন্ড আছে আমার কাছে এই পার্সেলটা। তো এটার মধ্যে কি আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এটাও আমি মিশো থেকে নিয়েছি। তো এটার মধ্যে আছে যে আমরা খোপাটা করি না, খোপা করলে কি হয়, অনেকের হেয়ারে অনেক গ্রোথ এবং অনেকের হেয়ারে গ্রোথ কম, তো তার জন্য এটা বেস্ট। তো এটা আমরা হেয়ারটা বান করে বানের ওপরে দিয়ে দিতে পারি। এটা ভীষণই সুন্দর আর ভীষণই ন্যাচারাল, কারণ আমার যেহেতু একটু হেয়ার কালার করা, এই জন্য এটা আমার পুরো হেয়ারের সঙ্গে পুরো ম্যাচ খেয়ে গেছে। তো তোমাদের যদি এটার লিঙ্ক লাগে সেটাও আমাকে কমেন্ট করো। আর সামনে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার জন্য প্রচুর শপিং, প্রচুর কেনাকাটা করব, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিও। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। এটা আমার আম্মু নিয়েছে। এটা কি বলবো, এটা একটা মঙ্গলসূত্র টাইপের আছে, বাট ডিজাইনটা একটু অন্যরকম। তো এটা দেখতে এমন। এটা অ্যাকচুয়ালি শাড়ির সঙ্গে সিম্পল পরলে খুবই সুন্দর এবং খুবই ইউনিক দেখতে। দেখো খুবই ইউনিক দেখতে, এটা খুবই সুন্দর। তো এটা 3 লেয়ার্সের মধ্যে আছে, ভীষণই সুন্দর। তো তোমাদের যদি কোনোটা লিঙ্ক লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। এখন আমি করব আমার facial hair remove. তো আমি কি করে আমার facial hair remove করি সেটা যদি তোমরা দেখতে চাও তো ফুল ভিডিওটা দেখতে থেকো। তো facial hair remove করার আগে সবার ফার্স্টে আমি যে ডেলি ফেস ওয়াশটা ইউজ করি সেটা দিয়ে আমি আমার ফেসটা ভালো মতো করে ক্লিন করে নেব। তোমরা যেই ফেস ওয়াশ ইউজ করো তোমরা সেই ফেস ওয়াশটা দিয়ে ভালো করে ফেসটা ক্লিন করে নেবে। তবে ফেসটা ফার্স্ট ক্লিন করে নিই, দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পেলে আমি সুন্দর মতো করে আমার ফেসটা ওয়াশ করে নিয়েছি। সো তোমরা তো দেখতেই পেলে আমি ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটা ভালো মতো করে ক্লিন করে নিয়েছি। তো তোমরা যেই ফেস ওয়াশটা ইউজ করো সেটা দিয়ে তোমরা ভালো মতো করে ফেসটা ক্লিন করে নেবে। তোমরা কিন্তু একটা হেয়ার ব্যান্ড ইউজ করতে পারো যাতে কি আমাদের বেবি হেয়ারগুলো আমাদের ডিস্টার্বিং না করে। আমি কিন্তু facial hair remove করার জন্য ফেসিয়াল রেজার ইউজ করি। এটা কিন্তু একদমই পেনফুল না এবং ভীষণ ইজিলি এটা দিয়ে করা যায়। এটা তোমরা যে কোনো দোকানে এবং অনলাইনে পেয়ে যাবে। আর যদি তোমাদের এটার লিঙ্ক লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। এবার আমাদের নিয়ে নিতে হবে একটা অ্যালোভেরা জেল। এটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে এবং অনলাইনেও পেয়ে যাবে। অ্যালোভেরা জেলটা আমাদের একটু মোটা লেয়ার নিতে হবে আমাদের ড্রাই স্কিনে দেওয়ার জন্য। তো আমি এখানে অল্প অল্প করে আমার স্কিনে অ্যাপ্লাই করছি অ্যালোভেরা জেল। একটু মোটা করেই অ্যাপ্লাই করতে হবে। তোমরা বুঝতেই পারছো আমি কতটা মোটা করে অ্যালোভেরা জেলটা আমার ফেসে অ্যাপ্লাই করছি, তো সেই বুঝে তোমরাও অ্যাপ্লাই করবে। যেহেতু আমি বাইরে বসে ভিডিওটা শ্যুট করছি, একটু ক্রাউড হতে পারে, তো তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। সো আমার এখানে মোটা করে অ্যালোভেরা জেলটা ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমাদের হেয়ার গ্রোথটা যেভাবে আছে রেজারটা ঠিক সেইভাবেই আমাদের অ্যাপ্লাই করতে হবে। লুক, I think তোমরা বুঝতেই পারছো চেঞ্জিং ব্যাপারটা।
এবার তোমাদেরকে কিছু কথা শেয়ার করি। অনেকেই মনে করে রেজার ইউজ করার ফলে আমাদের হেয়ার গ্রোথ অনেক বেশি হয়। আসলে আমরা যখন ফেসিয়াল রেজারটা ইউজ করি, তার কিছুদিন পর যখন আমাদের নতুন হেয়ার গ্রোথ হয়, তখন আমাদের মনে হতেই পারে যে আমাদের হেয়ার গ্রোথটা একটু মোটা মোটা হচ্ছে। আসলে আমরা ক্লিন ফেস দেখে দেখে অভ্যস্ত হয়ে যাবার পরে যখন হেয়ার গ্রোথটা হয়, তখন আমাদের একটু আনকমফোর্টেবল লাগে এবং একটু অ্যাকওয়ার্ড দেখতে লাগে। আমি গত 3 বছর ধরে ফেসিয়াল রেজার ইউজ করছি, আমার কিন্তু একদমই এমন মনে হয়নি যে বেশি হেয়ার গ্রোথ হচ্ছে বা কিছু। এবার সম্পূর্ণ তোমাদের চয়েস, তোমরা কোনটা বেছে নেবে নিজেদের facial hair remove করার জন্য।
সো আমার facial hair remove করা হয়ে গেছে। এবার আমি ফেসটা ওয়াশ করে নিই। ওয়াশ করে দেন তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার রেজাল্টটা কেমন দিয়েছে। সো দেখতেই পাচ্ছ আমি ফেসটা ওয়াশ করে নিয়েছি আর আমার ফেসটা কতটা ক্লিন এবং কতটা গ্লো করছে। facial hair remove করার পরে স্কিন টোন 1 থেকে 2 শেড ব্রাইট হয়ে যায়, তো তোমরা দেখতেই পাচ্ছ আর কতটা রিফ্রেশ লাগছে ফেসটা। তোমরাও বাড়ি ট্রাই করে দেখতে পারো, অনেকটাই রিফ্রেশ লাগবে। পার্লারে যাবারও দরকার নেই, পেনও সহ্য করার দরকার নেই। তো সেই কতটা ফ্ললেস এবং কতটা গ্লো করছে স্কিনটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
এক সপ্তাহ ধরে তো আমার শরীরের অবস্থা প্রচুরই খারাপ, তো আজকে একটু ঠিকঠাক আছি, ঠিক কি পুরোটাই বলতে পারো পুরো ফিট আছি। তো আজকে একটু শপিং যাব, দেখি কোথায় কোথায় যাই, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন হবো আমি রেডি হয়ে নিই, দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো আমি রেডি হয়ে গেছি, তো আমার এটা ফুল লুক, আমার কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সো ফাইনালি আমরা চলে এসেছি zudio-তে, because আমাকে একজন আজকে শপিং করে দেবে, তার পকেট খুঁজবে। কি কি নেবো আর কি কি কালেকশন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। zudio-র মধ্যে ক্যামেরা অ্যালাউ, এম বাজারে তো অ্যালাউ করে না। যাই হোক যাই, দেখেছো কি আছে? চলে এসেছি আমরা zudio-র ভিতরে, এখন যাচ্ছি আমরা ওম্যান কালেকশনে। সো আমি এখন ট্রায়াল রুমে চলে এসেছি এতগুলো জিন্স নিয়ে, তো এক একটা করে ট্রায়াল দেবো আর তোমাদেরকে দেখাবো। সো ফার্স্ট আমি এটা ট্রায়াল দিলাম অ্যান্ড এটাই আমার পছন্দ হয়ে গেছে, তো এটাই আমি নিচ্ছি ফাইনাল। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। সো এই জিন্সটা পরেছি, বাট এই জিন্সটা রিজেক্ট, অতটাও যেন ভালো লাগছে না, তো তোমরা দেখে বলো কেমন লাগছে। তো ওটাই নেবো ফাইনাল। আর এই টপটা নিলাম। আর কি কি নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ফার্স্ট টাইম আমি zudio-তে গিয়ে এই হেয়ার মাস্কটা দেখলাম, তো আমি জানি না এটা কেমন হবে কি না, তো আমি এটা নেবো কি না তাও কনফিউজ ছিলাম। তো যাই হোক আমি তাও এখানে তিনটে নিয়েছিলাম। একদিন আমি এটা ইউজ করে অবশ্যই তোমাদের সঙ্গে রেজাল্টটা শেয়ার করব। বাট আমি এটা বারবার দেখছি কোনটাই বেশি আছে, কারণ একটা দুটো একদমই ছিল না, আবার একটা দুটো একটু হেভি ছিল। তো যাই হোক আমি এখান থেকে তিনটে নিলাম, তো দুটো সেম ফ্লেভার নিলাম আর একটা আলাদা ফ্লেভার নিলাম। আর অনেক দিন পর যেহেতু শপিংয়ে গেছে আমি পুরোপুরি কনফিউজ, একবার এটা নিচ্ছি একবার ওটা নিচ্ছি। তো এখান থেকে আমার হেয়ার মাস্ক নেওয়া হয়ে গেছে। আর এইগুলোর প্রাইস ছিল মাত্র 99 করে। দেন আমি চলে গেলাম লিপস্টিক দেখতে, বাট লিপস্টিক না দেখে আমি এখানে দেখলাম ডাউন টু চিল, এটা হচ্ছে আয়ের নিচে দিতে হয়, তো এটাও আমি কখনো ইউজ করিনি, তো এটা একটা নিলাম, ইউজ করব, ইউজ করে তোমাদেরকে বলবো রেজাল্ট কেমন। তো এখানে দুটো ফ্লেভার ছিল, আমি কনফিউজ ছিলাম কোনটা নেব, যাই হোক তো একটা নিলাম।
তো আমাদের zudio থেকে শপিং কমপ্লিট, ইয়ে এখন যাব আমি বাড়ি, বাড়ি যাবো তো দেখা যাক বাড়ি যাই কি কোথায় যাই। তো আমরা zudio থেকে চলে এসেছি ডাইনিং টেবিলে খেতে। এখন অর্ডার দিয়েছি, খাবারটা আসুক, কী বা খাবো মোমো ছাড়া, কারণ এখন বাজে 8টা, বাড়ি গিয়ে আবার ভাত খেতে হবে। তো আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাবো, কি মজা। সো ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে, আর অনেকদিন পরে আজকে বাইরে বার হয়ে খুবই ভালো লাগলো। আর এই যে আছে আমার শপিং, তো কি কি নিলাম তোমাদের তো ট্রায়াল রুমেই দেখালাম। তো আজকে ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।